নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আরজিকর মেডিকেল কলেজে হসপিটালে 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যু নিয়ে শোরগোল হওয়া বাংলার রাজনীতিতে সবথেকে বড় খবর, শেষ পর্যন্ত সিবিআই তথ্য প্রমাণ এভিডেন্স ট্যাম্পার অল্টার করার জন্য চার মাথার দিকে পা ফেলতে চলেছে এবং হাত বাড়াতে চলেছে। খবরটা একদম সিবিআই সোর্সেই গতকাল অনেক রাতে খবরটা পেলাম। আমার মনে হলো আজকে বাংলার বার্তার এই প্রতিবেদনে পেশ করা দরকার। বিস্তর আলোচনা হয়েছে, প্রচুর সমালোচনা হয়েছে, আমিও সমালোচনা করেছি, আমি এখনও সমালোচনা করছি সিবিআই এর। সীমা পাহুজার টিম তো হত্যা তদন্তের যথাযথভাবে করেনি। জাস্টিস অনির্বাণ দাসের প্রত্যেকটা পাতায় রায় 172 পাতা চার্জশিটে যেসব মন্তব্য করেছেন মেনে নেওয়া যায় না। সেই সিবিআই শেষ পর্যন্ত কি কিছুটা চাপে পড়লো, তার কারণ দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্ট শেষ পর্যন্ত আমার কাছে যা খবর হস্তক্ষেপ করেছেন, সিবিআই ডিরেক্টরকে ডেকে পাঠিয়েছেন এবং তারপর তাকে কিছু প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। এবং শেষ পর্যন্ত যে ইনপুট সিবিআই এর অফিস থেকে আমি পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে তথ্য প্রমাণ এভিডেন্স ট্যাম্পার অল্টার করার জন্য চারজন বড় মাথা, এবং একটি মাথার নাম শুনলেও আমি একটু চমকে উঠেছিলাম, সে নামগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না, তার কারণ যতক্ষণ না চায় ততক্ষণ বিশ্বাস নেই। যেমন আপনাদেরও, আপনারা অনেকে বলবেন, অনেকে লিখবেন, সন্ময়বাবু আপনি বলছেন কিন্তু শেষ পর্যন্ত মিলবেন না, দেখবেন কোথাও একটা সেটিংয়ের রাজনীতি হয়ে যাচ্ছে। সেই পুরনো তত্ত্বে আমরা ফিরে যাব। কিন্তু দেখুন, এত বড় একটা খবর পাওয়ার পর আমার মনে হলো যে এটা বাংলা বার্তা দর্শকদের পেশ করা দরকার। সিবিআই নড়ে বসেছে। দেখুন, হত্যা তদন্তের হত্যার ক্ষেত্রে যা এভিডেন্স ট্যাম্পার এভিডেন্স অল্টার করা হয়েছে, অপরাধী খুঁজে পাওয়াটা খুব ডিফিকাল্ট, যদিও একটা চেষ্টা হতে পারে। আমি আইনজীবীদের সঙ্গে, অনেক আইনজীবীর সঙ্গে কথা বলেছি যে একটা স্কোপ আছে, একদম লস্ট কেস নয়, কিন্তু এভিডেন্স ট্যাম্পার অল্টার করার ক্ষেত্রে নির্দিষ্ট তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে আছে, সিবিআই এর ফাইলবন্দি আছে এবং সিবিআই সেটাকে পেশ করবে। এবং প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টে তাহলে সিবিআই সেটা পেশ করলো না কেন? সিবিআই এর লজিক যেটা, সিবিআইয়ের যেটা যুক্তি, সেটা হচ্ছে যে এটা যদি সুপ্রিম কোর্টে আমরা পেশ করে দিতাম কিংবা লোয়ার কোর্টে যদি আমরা পেশ করে দিতাম তাহলে হয়তো তারা সতর্ক হয়ে যেত। আমরা সমস্ত ফাইলবন্দি করে গেছি এবং সেই রিপোর্ট দিল্লি পর্যন্ত গেছে এবং দিল্লির সিগন্যাল পেয়ে গেলে সেই চারজনকে এক এক করে তারা চার্জশিটেড হবে এবং তাদের কাউকে কাউকে ইন্টারোগেশনের মুখোমুখি হতে হবে। হয়তো দিল্লির ইলেকশন তার জন্য অপেক্ষা করছেন, হতেও পারে। আবার আমি যে প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, যে তথ্য দিচ্ছি, সে তথ্য নাও মিলতে পারে। আমি সোর্সটা প্রথমে যখন খবরটা সিবিআই সোর্সে ইনফরমেশনটা কালেক্ট করেছিলাম, তার পরবর্তীকালে আমি সেটা ভেরিফিকেশন করার জন্য 3টে দিন টাইম নিয়েছিলাম। গত 3 দিন আগে খবরটা পেয়েছি। গতকাল রাতে শেষ পর্যন্ত সেই ভেরিফিকেশন করার খবরটা হাতে আসার পর আমার মনে হলো যে বাংলার বার্তার দর্শকদের এটা বলা দরকার, জানানো দরকার। তবুও বলছি আমি সিবিআইকে বিশ্বাস করব না, তবুও বলছি আমি সীমা পাহুজার টিমকে বিশ্বাস করব না। কিন্তু আমার পাশাপাশি এটাও ঘটনা যে সিবিআইয়ের আরেকটা টিম যারা এর তদন্তটা করেছে, অর্থাৎ দুর্নীতির তদন্তটা করেছে, 87 পাতার যে চার্জশিট দিয়েছে সন্দীপ ঘোষ অ্যান্ড টিমের ব্যাপারে, আশিস পান্ডে অ্যান্ড আদার্সের ব্যাপারে, সেই এটা চার্জশিটের কপিটা আমি যতটুকু পড়েছি সেটা অসামান্য কাজ করেছে। তো যে একই এজেন্সি, একটা টিম দুর্নীতি তদন্ত করে করে যদি অসামান্য সাফল্য দেখায়, আবার তার আরেকটা শাখা, আরেকটা টিম এবং সীমা পাহুজার মতো, সম্পদ মিনার মতো অফিসাররা মাথায় থাকার পরও সেই হত্যা তদন্তের কিনারা করতে পারলো না কেন? সেইখানেই প্রশ্ন উঠেছে। সেখানে আমিও প্রশ্ন করেছি আপনাদের সঙ্গে গলা মিলিয়ে যে তাহলে কি আন্ডারস্ট্যান্ডিং অফ পলিটিক্স আপনাদের ভাষায় যেটা সেটিং সেটা চলছে? আমি তিনটে কারণের কথা বলেছিলাম, যে একটা হচ্ছে ক্যালাসনেস, সিবিআইয়ের ক্যালাসনেস, ব্যর্থতার জন্য সিবিআই শেষ পর্যন্ত অন্যান্য অপরাধীদের খুঁজে বার করতে পারেনি, এক। দ্বিতীয় হতে পারে যে ফাইন্যান্সিয়ালি সিবিআইয়ের অফিসাররা যারা তদন্ত করেছেন তারা করাপ্টেড হয়ে গেছেন। তৃতীয় আমার যেটা মনে হয়েছিল সেটা হচ্ছে পলিটিক্যালি ম্যানেজড হয়ে গিয়েছিল দিল্লি থেকে। ফলত এই তিনটে সম্ভাবনার কথা মাথায় রেখেই আমি প্রশ্ন করেছিলাম, কিন্তু আলটিমেটলি সিবিআই নড়ে বসছে যা খবর, এবং আলটিমেটলি সিবিআই এদের ডাকবেন এবং এদের বিরুদ্ধে চার্জশিট দেবেন, এমনই খবর গতকাল রাত্রে আমি আমার সিবিআই সোর্সে যা ইনফরমেশন সেটা আমি আপনাদের কাছে পেশ করলাম। কিন্তু আবার এটাও তো প্রশ্ন, এই সিবিআইকে বিশ্বাস করবো কী করে বলুন তো? রাজীব কুমার, যে রাজীব কুমারের ব্যাপারে আপনারা জানেন যে সারদা নথি সরানোর ব্যাপারে যাকে সামনাসামনি একদম প্র্যাকটিক্যালি ধরে ফেলেছিল, সেই রাতে যদি রাজীব কুমার পুলিশ কমিশনের অফিসের বাড়িতে থাকতেন তাহলে তাকে ধরে ফেলতো সিবিআই, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে বসেছিলেন, মনে আছে সেটা। এবং সিবিআইকে খোঁজার জন্য ক্যামেরার বুম নিয়ে নিয়ে সমস্ত হোটেলে হোটেলে খুঁজেছিলেন এই সিবিআই অফিসাররা। পরবর্তীকালে সেই রাজীব কুমার দিল্লি থেকে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নেন এবং সেই রক্ষা কবচ আর চ্যালেঞ্জ করেনি সিবিআই, সিবিআই কোর্টে অ্যাপিয়ার পর্যন্ত করেনি। সেই সিবিআইকে তাহলে বিশ্বাস করবো কী করে? আমি নিজেকেই নিজে প্রশ্ন করেছি যে আমি যে খবরটা আজকে পেলাম যে চারজন বড় মাথার দিকে সিবিআই হাত বাড়াচ্ছে, সে খবরটা আমি বিশ্বাস করবো কেন? আমি নিজেকেই প্রশ্ন করেছি। এই সিবিআই তো সারদার নথি, সারদার কত লক্ষ লক্ষ উপভোক্তা যারা টাকাগুলো পায়নি, সেই তদন্তের ক্ষেত্রে যে রাজীব কুমার রাতের 11টা 12টার সময় ব্যাংকের লকার খুলিয়ে নথি সরিয়েছিলেন, সেই রাজীব কুমারকে অ্যারেস্ট করে গ্রিলিং করেনি কেন? বলে সেই সিবিআইকে আমি বিশ্বাস করবো কী করে? আমার একটা ছোট্ট কাহিনীর কথা আজকে মনে পড়ছে, এটা আমি আপনাদের বলি। কুণাল ঘোষের সঙ্গে রাজীব কুমারের একটা ইন্টারোগেশন করা হয়েছিল, মানে একদম মুখোমুখি বসে প্রশ্ন করা হয়েছিল। আপনাদের যদি মনে থাকে, জায়গাটা শিলং, পাহাড়ের ওপর সিবিআই অফিসাররা গিয়েছেন, আমরা সমস্ত সংবাদ মাধ্যমে দেখেছি, ইলেকট্রনিক্স মাধ্যমে দেখেছি। কুণাল ঘোষ ঢুকছেন, রাজীব কুমার ঢুকছেন, সেখানে সামনাসামনি বসে, টেবিলের এপারে রাজীব কুমার, এপাশে কুণাল ঘোষ, অন্যদিকে সিবিআইয়ের অফিসাররা, ভিডিও ক্যামেরা, অডিও সমস্ত রেকর্ডিং করা হয়েছে। আমি কুণালবাবুর মুখে এটা বহুদিন আগে শুনেছি, আমার মনে হয় তিনি কোনো ভুল কিছু বলেননি। বলেন যখন রাজীব কুমারের সঙ্গে আমাকে প্রশ্ন করে ইন্টারোগেট করা হচ্ছে, আমি যে যে তথ্যগুলো পেশ করেছিলাম রাজীব কুমারের সামনে, রাজীব কুমার উত্তর দিতে গিয়ে খালি টেবিলের কর্নারগুলো হাতে ধরে হি ওয়াজ প্র্যাকটিক্যালি ট্রেমলিং, অর্থাৎ সত্যের মুখোমুখি যে রাজীব কুমারকে কুণাল ঘোষের মতো মানুষ বা ক্যারেক্টার করিয়েছিলেন, সেই রাজীব কুমারের ব্যাপারে সিবিআই কেন ব্যবস্থা নেয়নি?
আমার এই প্রশ্নটা নিয়ে আমাকে ভাবিয়েছে। আমি বলছি আমি I don't trust CBI এখন থেকে। সেটা অনেকদিন ধরেই বলছি, আপনারা দেখেছেন আমার কারোর প্রতি লায়াবিলিটি, রেসপন্সিবিলিটি, মানে আমার কারোর প্রতি কোনো অব্লিগেশন নেই যে আমি কারোর সম্বন্ধে কোনো সারফেসে কথা এলে সেটা নিয়ে বলবো না কেন। I don't have any political belongingness. আমি শুধু বিশ্বাস করি এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সাংঘাতিকভাবে ক্ষতিকারক, সাংঘাতিকভাবে একটি মানে বিনষ্টকারী শক্তি। এদের যাওয়া দরকার পশ্চিমবঙ্গের মাটি থেকে। যারা সরাবে, কজ যদি ঠিক হয়, আন্দোলন যদি ঠিক হয়, আমি সমর্থন করবো, আমার কোনো অসুবিধা নেই। সিপিএম যদি যথাযথভাবে তৃণমূলকে সরানোর ঠিকঠাক ভূমিকা পালন করে, সেটা আপনাদের সামনে তুলে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু সিপিএম সেই শক্তি হারিয়েছে, রিগেন করার কোনো সম্ভাবনা সাম্প্রতিককালে নেই। এটা বামপন্থী সমর্থক যারা, দর্শক যারা এই প্রতিবেদন দেখছেন, তারা অনেকে রাগ করবেন, যন্ত্রণা পাবেন, which I am telling the truth. 4, 5, 6%-এর বেশি ভোট টানার ক্ষমতাটা সিপিএমের নেই। সিপিএম সেই শক্তিটাই নিজেকে রিগেন করতে পারেনি। রিগেনের সমাবেশ করবেন, কিন্তু যখন ভোট হবে 4, 5, 6%, সেকেন্ড অপোজিশন BJP. সেই BJP র এই লড়াইটাকে সমর্থন করব যে যে রাজনৈতিক নেতারা এই লড়াইটা সঠিকভাবে করবে, আমি তাদের কথা বলবো। আমি অনেক সময় BJP র রাজ্য স্তরের বহু নেতার সমালোচনা করি, আপনারা দেখেছেন আমি প্রকাশ্যে আরএসএস এর সমালোচনা করেছি, আরএসএস সমর্থকরা আমার খুব রেগে গেছেন, যন্ত্রণা পেয়েছে। কিন্তু আমি বলছি এই ব্যাপারটায়, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের এই অভয়া হত্যাকাণ্ডের ব্যাপারে সিবিআই এর ভূমিকায় আরএসএসও সন্তুষ্ট নয়। This is truth. আমি বলছি না, আমি প্রচুর এটা নিয়ে অনুসন্ধান করছি, তথ্য তল্লাশ করছি, বিভিন্ন নেতার সঙ্গে কথা বলছি। আমি তৃণমূল কংগ্রেসেরও ভেতরে প্রচুর নেতাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলি। খবর সংগ্রহ করতে গেলে যেটা দরকার, যারা অনেক অনেক তথ্য দেন, যারা ক্যামাক স্ট্রিটের অফিসে যান কিংবা কালীঘাটে যান, তৃণমূলের নেতা, আমি তাদের সঙ্গে যোগাযোগ করি, বলি সেটা সর্বোচ্চ স্তরের প্রচুর নেতাদের, অফিসারদের সঙ্গে আমি ব্যক্তিগত ঘনিষ্ঠতা রাখি, কেন খবর সংগ্রহ করতে গেলে সেটা দরকার। আমি সেইভাবেই বলছি এই ব্যাপারটায় আরএসএস অবস্থান খুব স্পষ্ট যে we want the truth must come out, তাদের অবস্থান। তাহলে দিল্লির BJP নেতৃত্ব করছেন না কেন, আপনারা প্রশ্ন করতেই পারেন, এটা আমারও মনের প্রশ্ন যে আরএসএস এর অবস্থান যদি স্পষ্ট হয় যে the truth must come out at any cost, এই অপরাধীদের, আমি আবার বলছি অ্যাট এনি কস্ট এই অপরাধীদের শাস্তি চাই, যেটা আমাদের আপনাদের প্রত্যেকের অবস্থান, এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘেরও অবস্থানটা তাই। এবং সত্যিটা বলতে তো কোনো অবস্থা অসুবিধা নেই। আমি সমালোচনা করবো আরএসএস এর, আবার আরএসএস যদি ঠিক কাজ করে সেটাও বলবো। যেমন বাংলাদেশকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের আরও অ্যাডামেন্ট হওয়া উচিত, আরএসএস মনে করছে। বহু ব্যাপারে পশ্চিমবঙ্গের ব্যাপারে আরএসএস রিল্যাক্টেন্ট, সেটাও আমি ওদের মানে বারবার আপনাদের কাছে বলেছি। কিন্তু এইটার ব্যাপারে কেন সিবিআই এর উপর প্রেশার ক্রিয়েটেড হচ্ছে না, এটাও কিন্তু এই প্রশ্নটা আমার মনে এখনও আছে। দিল্লির সর্বোচ্চ যারা প্রভু, যে আমি যেমন একটা কথা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি মন থেকে যে সিআইডি পশ্চিমবঙ্গ সরকারের, সিবিআই কেন্দ্রীয় সরকার। ওই যে যেসব রাজনৈতিক নেতারা মাঝে মাঝে টকশোতে বলেন না সিবিআই স্বয়ংশাসিত সংস্থা, ভাবে করে চুরি করে লাভ কি? CBI reports to prime minister office. আমি যার জন্য বলি না যে রাজ্যের BJP সভাপতি, রাজ্য BJP সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার একদিনের জন্য প্রাইম মিনিস্টার অফিসে গিয়ে সিবিআইয়ের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য কথা বলেননি কেন?
এটা আমার মনের প্রশ্ন, প্রশ্ন করেছি, অনেকে রেগে গেছেন, চটে গেছেন, কিছু করার নেই। রাজ্য BJP সভাপতির ভূমিকাটা এই অভয়া হত্যাকাণ্ডের ব্যাপারে যথাযথ নয়। সত্যিটা বললে রাগ করবেন কেন? যদি সেটা তিনি করতেন বলতাম। এই লড়াইটা লড়ছেন কিন্তু একা শুভেন্দু অধিকারী, যত দেখেছি অন্তত। আমি জানি না অমিত শাহের সঙ্গে তার কি কথা হয়েছে, গেছেন তার ঘরে গেছেন, নিশ্চিতভাবে তার মধ্যে এই ইস্যুটা এসেছে, জানি না শেষ পর্যন্ত কী কথা হয়েছে। কিন্তু বলছি পরিষ্কার, পশ্চিমবঙ্গের তৃণমূল বিরোধী অবস্থান না নিলে কংগ্রেসের অবস্থা হবে BJP র। কথা বললে আবার BJP র নেতারা অনেকে রেগে যান, আপনি কংগ্রেসে, আপনি একসময় কংগ্রেস করতেন। হ্যাঁ করতাম, কোনো অসুবিধা নেই। কংগ্রেস ছেড়েছি এই কারণে যে গান্ধী পরিবার তৃণমূলের সঙ্গে মিলিজুলি হয়ে গিয়েছে, দরকার নেই। যখন যখন BJP র রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি পলিটিক্স অফ আন্ডারস্ট্যান্ডিং, আপনারা যেটাকে সেটিং বলবেন সেটা করবেন, তার সমালোচনা করবো, আমার কোনো অসুবিধা নেই। সিবিআইয়ের সমালোচনা করেছি যখন সিবিআই অভয়া হত্যাকাণ্ডে অপদার্থতা দেখিয়েছে, কিন্তু আবার বলছি সেই সিবিআইয়ের প্রশংসা করেছি যখন 87 পাতার যে চার্জশিট দিয়েছে দুর্নীতি তদন্তে, যত পড়ছি আমি চমকে চমকে উঠছি, এত তথ্য ঘেটে বার করতে পেরেছে, সাংঘাতিক কাজ করেছে, এনর্মাস কাজ করেছে। একই এজেন্সি দুর্নীতি তদন্ত নিয়ে সাংঘাতিক কাজ করেছে, যেখানে শুধু সিবিআই তদন্ত নয়, এটা ইডিও তদন্ত চলছে দুর্নীতি তদন্ত। 22টা জায়গায় কোনো ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো নিয়ে খবরই করে না, 22টা জায়গায় ইডি রেড করেছে এই দুর্নীতি তদন্ত নিয়ে। আমি বন্ধু তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে কথা বলে জানছিলাম যে সম্ভাবনা আছে যে নারায়ণ স্বরূপ নিগম ডাক পাবেন এবং স্বাস্থ্যমন্ত্রীকেও ডাক দিতে হবে। সেটা অবশ্য নির্ভর করবে দিল্লির ওই ফাইল খুলবেন কিনা সর্বোচ্চ বসেরা, যে অতদূর পর্যন্ত এগোনো ঠিক না ঠিক, সেখানে আবার পলিটিক্স। ভারতবর্ষকে পলিটিক্স খেয়েছে, বাংলাকেও পলিটিক্স খেয়েছে, যার জন্য এত করাপশন বেড়েছে। আমি আজকের দিনে দাঁড়িয়ে এই প্রতিবেদন শেষ করার আগে আমি শুধু একটা কথা বলবো। আমার যে সোর্স, সেই সোর্স আমি ডাবল কনফার্ম করে আপনাদের বলছি, চারজনের ক্ষেত্রে সিবিআই হ্যাজ আইডেন্টিফাইড, আবার বলছি সিবিআই হ্যাজ আইডেন্টিফাইড। আমি 3 দিন আগে খবরটা পেয়েছিলাম, সিবিআই ভেতর থেকেই খবরটা পেয়েছিলাম যে চারজনকে ওরা আইডেন্টিফাই করে রেখেছে, they will be grilled, they will be called and they will be chargesheeted. কিন্তু কোনো একটা জায়গায় আমার মনে হয়েছিল বাংলা বার্তা এত বড় স্টোরি ব্রেক করা উচিত নয়, যেটা ইলেকট্রনিক্স মিডিয়া সংবাদ মাধ্যম করেনি। আমি ভেরিফিকেশনের জন্য আরেকটা সোর্স সিবিআইয়ের ভেতরে কাজে লাগিয়েছিলাম। ডিফিকাল্ট বোঝেন তো, এত হাইলি সিকিউরড এজেন্সি সেখানে আছে, অস্বীকার করবো না। আমি বলছি নবান্নের 14 তলার মধ্যে আমার অন্তত 15-16 জন খুব ঘনিষ্ঠ মানুষ হয়ে গেছেন। আমি তাদের কাছ থেকে নবান্নের প্রচুর খবর কালেক্ট করি। রেগে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঘরে ঘরে সিসিটিভি লাগিয়েছেন যে কেউ ফাইল খুলছে কিনা দেখবে, ওসব করে কোনো লাভ নেই। খবর যদি ইচ্ছে থাকে বার করা যায়। বর্তমান বাংলা সংবাদ মাধ্যম কোনো একটা জায়গায় ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন না। আমি সাংবাদিক নই, আমি আনন্দবাজার বিজ্ঞাপন দপ্তরে কাজ করতাম, কিন্তু আমার মাইন্ডটা আছে ইনভেস্টিগেশনে, ফলে সেই ইনভেস্টিগেটিভ মাইন্ড দিয়ে আমি নবান্নে 15-16 জন বন্ধুবান্ধব খুঁজে বার করেছি।
আমি প্রচুর মানুষ হেল্প করেন, লালবাজারের ভেতরে সিনিয়র লেভেলের অফিসারের হেল্প পাই, লর্ড সিনহা রোডের অফিসে হেল্প পাই, ভবানী ভবনের অফিসে হেল্প পাই। তা নাহলে এত খবর, এত ডেটা আমি কোথা থেকে পাবো? কিন্তু হ্যাঁ, ভেরিফিকেশান না করে কোনো খবর পেশ করি না। আমি তো আমার কাছে তথ্য ভাণ্ডারে প্রচুর তথ্য আছে, বিশ্বাস করুন আমি কোনো ঢাক প্রচারের জন্য কথা বলছি না, প্রচুর তথ্য আমার কাছে আছে, কিন্তু আমি ভেরিফিকেশন না করে, ভেরিফাই না করে যে কোনো তথ্য চট করে পেশ করব না। আজকে আপাতত এইটুকু থাক, কতদিন বাদে কবে শেষ পর্যন্ত সিবিআইয়ের মুভমেন্টটা হচ্ছে সেদিকেও আমার চোখ থাকছে, মন থাকছে, আমি সদা সদা সর্বত্র জাগ্রত থাকছি। যদি সে খবরটা পেয়ে যাই আপনাদের বলবো, আর যদি আমার খবর না মেলে গাল পারবেন, কমেন্ট বক্স তো আছে, লেখার স্কোপ আছে, অভিশাপ দেবেন, কিন্তু the show must go on. আমার ইনভেস্টিগেটিং জার্নালিজম চলবে। চোখ রাখবেন বাংলা বার্তায় সকাল 8টায়। আরও কিছু ডেভেলপমেন্ট আসতে চলেছে, সেগুলোও বলবো।